95 সাল থেকে আমরা ঝাউদিয়া থানা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা একটা দাবি নিয়ে মাঠে আছি। আমাদের ঝাউদিয়া থানার নামে 3 একর জায়গা রেজিস্ট্রি আছে। এর আগে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা যখন উদ্বোধন করতে আসে আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, তখন আমরা বাধা দিছিলাম। উনি শুধুমাত্র থানার প্রশাসনিক কার্যক্রমটা ওখানে উদ্বোধন করে বলছিলেন পরবর্তীতে ঝাউদিয়া থানা উদ্বোধন হবে, কিন্তু পরবর্তীতে আমরা দীর্ঘদিন এই থানা আজ হবে, কাল হবে, পরশু হবে, এইভাবে আমরা দেখে আসছি। ইতিমধ্যে আপনারা জানেন, গত মে মাসে আমাদের ঝাউদিয়া থানা একনেকে অনুমোদন হয়েছে। গত 4 তারিখে মাননীয় এসপি মহোদয়ের কাছে ঝাউদিয়া থানা উদ্বোধন করার লক্ষ্যে একটা চিঠি আসছে, কিন্তু তারপরেও আমাদের এসপি মহোদয় সেই থানা উদ্বোধন না করে কালক্ষেপণ করছে, বিভিন্নভাবে টালবাহানা করছে। গত 26শে সেপ্টেম্বর আর একটা চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইস্যু হয়েছে, যে চিঠির মাধ্যমে বলা হয়েছে যে ইসলামিক বিশ্ববিদ্যালয় থানা না, এটা হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয় পুলিশ ক্যাম্প এবং ঝাউদিয়া থানা। ঝাউদিয়া থানার মাধ্যমে 59 জন কর্মকর্তা কর্মচারী, তাদেরকে ঝাউদিয়া থানার মাধ্যমে বেতন আদি এবং অন্যান্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য অনুরোধ, ওই চিঠির মাধ্যমে অনুরোধ করছে। গত 2 মাস ঝাউদিয়া থানার নামে তাদের বেতন ভাতা হয়েছে, কিন্তু এখন হঠাৎ করে একটা কুচক্রী মহল ঝাউদিয়া থানাকে নস্যাৎ করার জন্যে তারা কেন এই থানা উদ্বোধন না করে যে টালবাহানা করছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আজ এই রোডে আমরা সমবেত হতে আমরা এখানে অবস্থান ধর্মঘট করব। যতক্ষণ পর্যন্ত আমাদের থানা উদ্বোধন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রোড থেকে, আমাদের অবস্থান থেকে কোনো পরিবর্তন করব না। আমাদের একটাই দাবি, ঝাউদিয়া থানা উদ্বোধন করতে হবে। একনেকে উদ্বোধন হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি আসছে, তারপরেও কেন আমাদের থানাকে উদ্বোধন করা হচ্ছে না? এই একটাই দাবি। অত্র ঝাউদিয়া ইবি থানার অধীনে ছয়টা ইউনিয়ন আছে, যার পাঁচটা ইউনিয়ন একদিকে আর একটা ইউনিয়ন হয়তো আমাদের বাইরে আছে, এবং এই ছয়টা ইউনিয়নের মিডিল ইস্ট জায়গা হচ্ছে ঝাউদিয়া। সেই জায়গায় না হয়ে কেন সেই থানা এক ইসলামিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঝিনাইদহ জেলাতে, ঝিনাইদহ শৈলকুপা থানার কোনায় কেন হবে? কোথায় ঝাউদিয়া, কোথায় গোস্বামী দুর্গাপুর, কোথায় মনোহরদিয়া, কোথায় পাটিকা বাড়ি? সেই মানুষ কুষ্টিয়া, আগে কুষ্টিয়া মডেল থানায় যেত, কুষ্টিয়া মডেল থানাও আমাদের তার থেকে অনেক নিকট, কিন্তু আমরা কেন সেখানে যাব? আর এটা আমাদের যেহেতু প্রাণের দাবি, এলাকাবাসী সকলের দাবি, সেই দাবি তো আমরা ধাপে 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 এগিয়ে গেছি, একনেকে অনুমোদন হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি আসছে, তারপরেও কেন আমাদের এসপি মহোদয় এই থানাটা উদ্বোধন করছে না, এটাই আমরা জানতে চাই। আপনাদের মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা এই মেসেজ মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সাহেবের কাছে পৌঁছায় দিতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা জানাতে চাই যে আমাদের এই দাবি মানতে হবে, থানাটা উদ্বোধন করতে হবে। আপনাদের।